শাহিল ভাই, মরিচের বাজার কেমন আজকে?
না। 5000।
5000।
হ্যাঁ।
আজকে হচ্ছে 27 তারিখ।
হ্যাঁ, 27 তারিখ।
আজকে হচ্ছে 27 তারিখ, রোজ কি বার আজকে? রবিবার না?
আর রোববার।
আজকে রবিবার, আজকে 27 তারিখ। আমাদের গাছগুলোতে দেখেন যে কেমন ফলন হয়েছে শাহিল ভাই?
এই তো দেখা যাইতেছে সুন্দর ফলন আছে, আল্লাহ যেটুকু দিছে ভালো দিচ্ছে।
আচ্ছা, মানে মানে ডালগুলো একটু প্রত্যেকটা ডালে দেখবো।
হ্যাঁ, দেখেন ডালে দেখেন, সমস্যা নাই।
এই যে মানে এটা কেমন একটা দেখা যায়, এই যে দেখেন শাহিল ভাইয়ের বুকে, ওয়াও, মানে ভিতর পর্যন্ত।
একটা ডালে দেখেন, এই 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 ডালটায় দেখেন, তারপর এই যে এই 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 ডালটা দেখেন। হ্যাঁ, তারপর
আচ্ছা, গাছটা একটু ছেড়ে দেন তো দেখি।
হ্যাঁ দেখেন, একটা মরিচ দেখা যাচ্ছে
প্রিয় দর্শক, উপর দিক দিয়ে আপনি কোনো মরিচ দেখতে পারবেন না, এই প্রজেক্টে উপর দিক দিয়ে কোনো মরিচ দেখতে পারবেন না, কিন্তু গাছের ভিতরেই দেখেন, এই যে আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে ডালটা, এই যে ডালের ভিতরে দেখেন শুধু ফলন, শুধু আপনারা মরিচ দেখতে পারবেন, শুধু মরিচ।
কোনো মরিচ। এই যে দেখেন ডালে, হ্যাঁ দেখেন দেখেন, সমস্যা নেই, ভালো করে দেখেন। সে মরিচ কি
এভাবেই কিন্তু মানে ফায়ারবক্স মরিচটা কিন্তু এভাবেই সেট হয়, তাই না সোহেল ভাই?
হ্যাঁ,
এটার পরিচর্যা আসলে কি ভাই?
পরিচালনা হলো মনে করো এই পরিচালনা করলে এই যে মালচিং দিয়ে দিলে,
মূলত মালচিং দিয়ে চাষ করাই লাগবে। আপনি একটু নিচে নামবেন, আপনি একটু নিচে নামেন তো, নিচে নামেন।
হ্যাঁ মালচিং দিয়ে চাষ করা লাগবে। মালচিং দিয়ে চাষ করলে কোনো টেনশন নেই, সার সমুদায় খায় কোনো, হ্যাঁ না সার কোনো নষ্ট হবে না।
আচ্ছা, মানে কোনো সার নষ্ট হবে না, কোনো সার নষ্ট হবে না।
এইভাবে করাটাই।
আর মূলত স্প্রেটা আরো একটা মূলত বিষয়, আপনারা সঠিকভাবে যখন যেটা পরিচর্যা লাগে সেটাই তো স্প্রে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার যদি জ্বর হয় আপনি জ্বরের ওষুধ খাবেন, যদি আপনি ব্যথা হয় ব্যথার ওষুধ খাবেন, ঠিক মরিচও এরকম।
হ্যাঁ, ব্যথা ওষুধ খাইতে হবে।